আফ্রিকার গভীর জঙ্গলে একবার গোপনে একটি গবেষণাগার তৈরি করা হয়েছিল। উদ্দেশ্য ছিল মানুষের মতো বুদ্ধিমান একটি প্রাণী তৈরি করা। বহু গবেষণার পর তারা তৈরি করে এক বিশেষ গরিলা, যার নাম দেয় প্রজেক্ট শ্যাডো। এই গরিলা শুধু শক্তিশালী ছিল না, মানুষের ভাষা বুঝত, শিখেছিল পড়া, এমনকি চিন্তা করতে। কিন্তু একদিন হঠাৎ ল্যাব ধ্বংস হয়ে যায়। বিজ্ঞানীরা নিখোঁজ, সরকার সব তথ্য গোপন রাখে। পনেরো বছর পর তিনজন ইউটিউবার সেই রহস্যময় জঙ্গলে ভিডিও বানাতে যায়। তারা এক ধ্বংস হওয়া ল্যাব খুঁজে পায়। দেয়ালের গায়ে লেখা, আমি মানুষ হতে চেয়েছিলাম, ওরা আমাকে পশু বানিয়েছে। রাতে গর্জন শোনা যায়, গাছের ছায়ায় জ্বলজ্বলে চোখ। এক বন্ধু নিখোঁজ হয়ে যায়। বাকিরা খুঁজতে গিয়ে দেখে এক বিশাল গরিলা, হাতের মুঠোয় ধরা এক পুরনো আইডি কার্ড, ডক্টর রেহান। একজন বলে, এটা তো বিজ্ঞানীর কার্ড। গরিলাটি ধীরে বলে, আমি এই সেই বিজ্ঞানী।